আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। মির্জা ফখরুল আখতার সহ প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হচ্ছেন ৪ রাজনীতিবিদ। অর্থাৎ দর্শক, এইবার মির্জা ফখরুল আখতার অর্থাৎ এনসিপির নেতা সহ আরও চারজন, অর্থাৎ টোটাল চারজন রাজনৈতিক ব্যক্তি, রাজনীতিবিদ ডক্টর ইউনূসের সফরসঙ্গী হচ্ছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিবেন ২২ সেপ্টেম্বর নিউ ইয়র্কে। এবার প্রধান উপদেষ্টার সফরসঙ্গীর তালিকায় ৪ রাজনৈতিক নেতাকে অন্তর্ভুক্ত করেছে সরকার। অর্থাৎ তার যে লোক আছে সেগুলো তো যাবেই, কিন্তু তার সাথে চারজন রাজনৈতিক ব্যক্তিত্ব নিয়ে যাচ্ছেন তিনি, যাদের মধ্যে বিএনপির দুজন, জামাতের একজন ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির একজন নেতা রয়েছে। অর্থাৎ এই চারজন ব্যক্তির ভিতর দুজনই হচ্ছে বিএনপির, একজন জামাতের, আর একজন হচ্ছে এনসিপির। বুধবার ১৭ সেপ্টেম্বর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তৌহিদ হোসেন জানান, আমাদের প্রতিনিধি দলে এবার চারজন রাজনীতিবিদ যাচ্ছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির, জামায়াতের আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। তবে রাজনীতিবিদদের বাহিরে প্রধান উপদেষ্টার বহরে মোট কতজন সফরসঙ্গী হবেন সেটি জানা যায়নি। প্রধান উপদেষ্টার সফরসঙ্গীর তালিকায় রাজনীতিবিদ রাখার কারণ জানিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এটা করা হয়েছে কারণ আমরা একটা পর্যায়ের দিকে যাচ্ছি যেখানে রাজনীতিবিদদের কাছে দেশের সার্বিক পরিচালনার ভার যাচ্ছে। অর্থাৎ উনি নির্বাচনের কথা বোঝাতে চাচ্ছেন যে আমরা তো কিছুদিন পর নির্বাচন দিয়ে চলে যাব, তাই আমরা তাদেরকে সাথে নিচ্ছি। দর্শক, এটাই তিনি বোঝাতে চেয়েছেন। সেই হিসাবে আমরা তাদের প্রতিনিধিত্ব রেখেছি। দর্শক, ডক্টর ইউনূসের সফরসঙ্গী হিসাবে রাজনীতিবিদ চারজন নেওয়া হয়েছে জাতিসংঘের অধিবেশনে। এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন? এখানে বিএনপির দুইজনকে নেওয়া হয়েছে, জামাতে ইসলামের একজনকে, এনসিপির একজনকে। দর্শক, বিষয়টি আমার কাছে ভালোই লেগেছে, মনে হয় এটা একটা পজিটিভ দিক হয়ে থাকবে। ডক্টর ইউনূস বা ইউনূস সরকারের এই সিদ্ধান্তটাকে আমরা সম্মান জানাই। এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।